Hare Krishna everyone, Sayanti Servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা আমি নৃসিংহ ভগবানের অষ্টোত্তর শতনাম এবং নৃসিংহ ভগবানের যে দিব্য নটি নাম জপ করলে আমাদের নবগ্রহ সমস্ত দোষ থেকে আমরা মুক্ত পেতে পারি, সেই নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তো এই ভিডিওটা আমি এই কারণেই বানালাম এই সময়, কারণ বেশ কিছুদিন ধরে আহ চারিপাশে যে ধরনের মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, তাতে আমিও খুবই শোকাহত। অনেক মানুষই আহ অনেক মানুষেরই মর্মান্তিক অকাল মৃত্যু হয়েছে, তো সেটা খুবই দুঃখজনক। আমি ভগবানের কাছে কৃপা প্রার্থনা করব যাতে সবার আত্মার শান্তি হয় এবং ভগবত ধাম প্রাপ্ত হয়। দেখুন, মৃত্যু তো প্রত্যেকটা, আহ যেহেতু জন্মগ্রহণ আমরা করেছি, মৃত্যু আমাদের সবার জন্য লেখা আছে, কিন্তু সেই মৃত্যুটা যদি ভগবানের সেবায়, ভগবানের দাস হয়ে যদি সেই মৃত্যুটা আমাদের আসে, তাহলে সেটা কিন্তু অনেক সুখের। তাই ভাবলাম যে সব থেকে গুরুত্বপূর্ণ নটা নাম জপ করলে আমাদের সমস্ত গ্রহদোষ থেকে আমরা মুক্ত হতে পারবো, তাহলে সেই নামটা আমাদের প্রত্যেক দিনই জপ করাই উচিত, করলেও ভালো। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে সেই নবগ্রহ আহ দোষ মুক্তির নৃসিংহ ভগবানের নামটা আপনাদের সাথে শেয়ার করব। আর এমনিতেই তো নামে আছে সর্ববিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান, তো সমস্ত যদি আমাদের জীবনের বিঘ্ন বিনাশ করতে পারে, সেটা সম্পূর্ণ নৃসিংহ ভগবানের কৃপা আশীর্বাদেই হতে পারে। তো চলুন আজকে প্রথমে আমি আপনাদেরকে যে ভগবানের নয়টি নাম জপ করলে নবগ্রহের দোষ কেটে যায়, সেই নয়টি নাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সবাই মন দিয়ে শ্রবণ করুন। এক নম্বর ওং জলা নরসিংহায় নমঃ, যে নাম শ্রবণ করলে মঙ্গল গ্রহের দোষ কাটে। দুই ওং বাপন নরসিংহায় নমঃ, যে নাম শ্রবণ করলে বুধের দোষ কাটে, জপ করতে হবে অবশ্যই। তিন নম্বর ওং অহবিলা নরসিংহায় নমঃ, বৃহস্পতির দোষ কাটে। চার ওং মাললা নরসিংহায় নমঃ, শুক্র গ্রহের দোষ কাটে। পাঁচ ওং ওগানন্দ নরসিংহায় নমঃ, যেটা শনি গ্রহের দোষ কাটে। ছয় ওং ভার্গব নরসিংহায় নমঃ, যেখানে রবির দোষ কাটে। সাত ওং করঞ্জা নরসিংহায় নমঃ, যেখানে চন্দ্রের দোষ কাটে। ছয় ওং ছত্র বটা নরসিংহায় নমঃ, যেখানে কেতু গ্রহের দোষ কাটে। এবং নয় ওং বরাহ নরসিংহায় নমঃ, যেখানে রাহুর দোষ কাটে। তো এই নাম, এই নটা নাম আপনারা প্রত্যেক দিন শ্রবণ এবং জপ করবেন, তাহলে কিন্তু দেখবেন আপনারা অনেক অনেক কৃপা লাভ করবেন এবং অনেক আপনাদের জীবনে কিন্তু ভগবানের আশীর্বাদ লাভ করার অনেক সুন্দর সুন্দর সুযোগ আপনারা পাবেন। তো আজকে এখন আমি ভগবানকে একশো আটটা তুলসী পাতা দেবো ভগবানের চরণে অষ্টোত্তর শতনাম করে, তো সেটাও এক্ষুনি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু চন্দন করে নিয়েছি, চন্দন আর তুলসী পাতা সহকারে ভগবান রাধা মাধব এবং গিরি গোবর্ধন গোপাল সবাইকে দিয়ে তারপরে আমি আহ নৃসিংহ ভগবানের অষ্টোত্তর শতনাম বলা স্টার্ট করব। তো আপনারা সবাই আমার সাথে অষ্টোত্তর শতনাম জপ করুন এবং শ্রবণ করুন। এক, ওং নরসিংহায় নমঃ। দুই, ওং মহাসিংহায় নমঃ। ওং দিব্য সিংহায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং উগ্র সিংহায় নমঃ। ওং মহাদেবায় নমঃ। ওং স্তংভজায় নমঃ। ওং উগ্রলোচনায় নমঃ। ওং রৌদ্রায় নমঃ। ওং সর্বোদ্ভূতায় নমঃ। ওং শ্রীমতে নমঃ। ওং ওগানন্দায় নমঃ। ওং দিবিক্রমায় নমঃ। ওং হরয়ে নমঃ। ওং কোলাহলায় নমঃ। ওং চক্রিণে নমঃ। ওং বিজয়ায় নমঃ। ওং জয়বর্ণনায় নমঃ। ওং পঞ্চাননায় নমঃ। ওং পরব্রাহ্মণ্যে নমঃ। ওং অঘোরায় নমঃ। ওং ঘোর বিক্রমায় নমঃ। ওং জলন্মুখায় নমঃ। ওং মহাজলায় নমঃ। ওং জলামালিনে নমঃ। ওং মহাপ্রভবে নমঃ। ওং নিটলাক্ষায় নমঃ। ওং শস্যখায় নমঃ। ওং দুর্নিরীক্ষায় নমঃ। ওং প্রতাপনায় নমঃ। ওং মহাদংষ্টধৃতায় নমঃ। ওং প্রাজ্ঞায় নমঃ। ওং চণ্টকোপিনে নমঃ। ওং সদাশিবায় নমঃ। ওং হিরণ্যকশিপুধ্বংসিনে নমঃ। ওং দৈত্যদানবভঞ্জনায় নমঃ। ওং গুণভদ্রায় নমঃ। ওং মহাভদ্রায় নমঃ। ওং বলভদ্রকায় নমঃ। ওং সুভদ্রকায় নমঃ। ওং করালায় নমঃ। ওং বিকরালায় নমঃ। ওং বিকর্তে নমঃ। ওং সর্বত্রকায় নমঃ। ওং সিংসুমারায় নমঃ। ওং তিলকাত্মনে নমঃ। ওং ঈশায় নমঃ। ওং সর্বেশ্বরায় নমঃ। ওং বিভবে নমঃ। ওং ভৈরবাডং বরায় নমঃ। ওং দিব্যায় নমঃ। ওং অচ্যুতায় নমঃ। ওং কবয়ে নমঃ। ওং মাধবায় নমঃ। ওং অধোক্ষজায় নমঃ। ওং অক্ষরায় নমঃ। ওং সর্বায় নমঃ। ওং বনমালিনে নমঃ। ওং বরপ্রদায় নমঃ। ওং অদ্ভুতায় নমঃ। ওং ভব্যায় নমঃ। ওং শ্রী বিষ্ণবে নমঃ। ওং পুরুষোত্তমায় নমঃ। ওং অনঘস্ত্রায় নমঃ। ওং নখাস্ত্রায় নমঃ। ওং সূর্যজ্যোতিষে নমঃ। ওং সুরেশ্বরায় নমঃ। ওং সহস্রবাহবে নমঃ। ওং সর্বজ্ঞায় নমঃ। ওং সর্বসিদ্ধপ্রদাকায় নমঃ। ওং প্রজদংষ্ট্রয় নমঃ। ওং ব্রজনখায় নমঃ। ওং মহানন্দায় নমঃ। ওং পরং তপায় নমঃ। ওং সর্বমৈতৈকরূপায় নমঃ। ওং সর্বতন্ত্রামকায় নমঃ। ওং অব্যক্তায় নমঃ। ওং সুব্যক্তায় নমঃ। ওং বৈশাখ শুক্ল ভূতধায় নমঃ। ওং শরণাগত বৎসলায় নমঃ। ওং উদারকীর্তয় নমঃ। ওং পুণ্যাত্মনে নমঃ। ওং দণ্ডবিক্রমায় নমঃ। ওং বেদত্রয় প্রপূজায় নমঃ। ওং ভগবতে নমঃ।
ওং পরমেশ্বরায় নমঃ, ওং শ্রীপৎশঙ্কায় নমঃ, ওং শ্রীনিবাসায় নমঃ, ওং জগত্তোপিনে নমঃ, ওং জগন্নামায় নমঃ, ওং জগদ্ভালায় নমঃ, ওং জগন্নাথায় নমঃ, ওং মহাকায়ায় নমঃ, ওং দিরুপ্রভতে নমঃ, ওং পর আত্মনে নমঃ, ওং পরজ্যোতিষে নমঃ, ওং নিগুণায় নমঃ, ওং নিকেশ্বরীনে নমঃ, ওং পরতত্ত্বায় নমঃ, ওং পরং ধামনে নমঃ, ওং সচিতানন্দনং বিগ্রহায় নমঃ, ওং লক্ষ্মী নরসিংহায় নমঃ, ওং সর্বাত্মনে নমঃ, ওং ধীরায় নমঃ, ওং প্রহ্লাদ পালকায় নমঃ, ওং শ্রী লক্ষ্মী নরসিংহায় নমঃ। এই ছিল একশো আটটা দিব্য নৃসিংহ ভগবানের নাম। এই যে দেখুন, আমি এইভাবে আপনার প্রত্যেক দিন একশো আটটা করে নৃসিংহ ভগবানের কাছে এই অষ্টোত্তর শতনাম বলতে বলতে নৃসিংহ ভগবানকে তুলসী পাতা দিই, আমাদের প্রভুও দেয়, চেষ্টা করি রোজই দেওয়ার। তো আপনারাও প্রত্যেক দিন এইভাবে একশো আটটা নাম শ্রবণ করে জপ করে ভগবানকে একশো আটটা তুলসী পাতা ভগবানের চরণে দিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন অনেক অনেক আপনারা জীবনে উন্নতি লাভ করতে পারবেন এবং সর্ববিঘ্ন বিনাশ হয়ে যাবে আপনাদের মাথা থেকে। তো নৃসিংহ ভগবানের এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকেই কৃপা আশীর্বাদ লাভ করতে পারেন। তো আমি চেষ্টা করলাম আপনাদেরকে সবাইকে সেই একশো আটটা দিব্য নাম এবং নটা নবগ্রহ দোষ মুক্তির নাম আপনাদের সাথে শেয়ার করতে। এছাড়াও আমি ডিটেলসে নামটা দিয়ে রাখবো, কারণ ভিডিওতে হয়তো আপনারা সেরকমভাবে কোনোটা যদি স্কিপ করে যান, তাই আমি ডিটেলসে দিয়ে রাখবো, যেখান থেকে আপনারা খুব সুন্দর করে প্রত্যেক দিন জপ করবেন এবং ভগবানের চরণে একশো আটটা তুলসী পাতা দেবেন এবং প্রত্যেক দিন নটা নবগ্রহ দোষের নাম আপনারা বাড়িতে শ্রবণ জপ করবেন। তো তুলসী পাতা আমার দেয়া হয়ে গেছে, এখন ভগবানের চরণে নৃসিংহ ভগবানের কাছে একটা আম দিলাম। এবার হবে নৃসিংহ আরতি। তো আপনারা সবাই নৃসিংহ আরতি দর্শন এবং শ্রবণ করুন।
জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ
শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ, উগ্র বীর মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখं
জ্বলন্ত সর্বতোমুখ নৃসিংহ ভীষণম ভদ্র
নৃসিংহं ভীষণं ভদ্র মৃত্যু মৃত্যু নমঃ।
মৃত্যুর্মৃত্যু নমঃ। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ।
শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ।
প্রহ্লাদেশ জয় পদ্ম
প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্ম
মুখ পদ্ম ভৃঙ্গ
তব কর কমল
করে নাথা অদ্ভুত শৃঙ্গ ললিত হিরণ্যকশিপু তানভৃঙ্গ কেশবধৃতা নরহরি রূপ
জয়
জগদীশ হরে,
জয় জগদীশ হরে,
জয় জগদীশ হরে, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব জয় নরহরি, জয় প্রহ্লাদ মহারাজ,
প্রহ্লাদ মহারাজ, জয় ভক্ত প্রহ্লাদ,
জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, প্রভুপাদ, জয় প্রভুপাদ, জয় গুরুদেব, জয় গুরুদেব, পতিত পাবন গুরুদেব।
আপনারা নৃসিংহ ভগবানের কাছে এইভাবে আরতিও করতে পারেন কর্পূর দিয়ে। ভগবান নৃসিংহ ভগবানের কাছে ভগবানের নাম কীর্তন করতে করতে সুন্দর করে আরতিও করতে পারেন। আমি সমস্ত কিছু ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চেক করতে পারেন। আর আমাদের সবাইয়ের খুবই প্রত্যেক দিনে গুরুত্বপূর্ণ হচ্ছে ভগবানকে সেবা করা, ভগবানের জন্য নাম কীর্তন করা এবং নৃসিংহ ভগবানের কাছে যদি আপনারা প্রত্যেক দিন একশো আটটা তুলসী পাতা দেবার সময় না পান, অন্তত একটা তুলসী পাতা দেবেন এবং পরে এই নামটা সুন্দর করে জপ করে নিতে পারেন। এবং রাত্রিরে ঘুম থেকে উঠে বা ঘুমেতে যাওয়ার সময় যদি সারাদিন না সময় পান, নবগ্রহ দোষ মুক্তির নটা নামও আপনারা জপ করতে পারেন। তো সমস্ত কিছু হয়ে গেছে। নৃসিংহ ভগবানের কাছে তুলসী পাতা দেয়া, ফুল দেয়া, আম, যেহেতু নৃসিংহ ভগবানের খুব প্রিয় আম আর এই সময়টা আম পাওয়া যাচ্ছে, তাই নৃসিংহ ভগবানের চরণে একটা আমও দিলাম। আর এখন ভগবানের কাছে ভোগ নিবেদন করব। আজকে ভগবানের ভোগে ছিল অন্ন, সাদা অন্ন, লাউ আলুর একটা রসা ছিল, কাঁকরোল আলুর একটা সবজি ছিল, একটু স্যালাডে টমেটো, শসা, লেবু, কাঁচা লঙ্কা আর একটু পাঁপড় ভেজে দিয়েছিলাম। আর ভগবানের কাছে ভোগ নিবেদন করার জন্য প্রত্যেক দিন সাদা অন্নের ওপর আমি ঘি দিই এবং আপনারাও যারা ভগবানকে সাদা অন্ন ভোগ নিবেদন করবেন অবশ্যই ঘি দেবেন। প্রত্যেক দিন ভোগেতে ঘি দেওয়াটা গুরুত্বপূর্ণ। তারপর ভগবানকে তুলসী পাতা এবং গুরু মহারাজের আসন, ভগবানের আসন দিয়ে যথানীতি নিয়ম মেনে ভোগ নিবেদন করে দিয়েছি। তো এই ছিল আমার নৃসিংহ ভগবানের অষ্টোত্তর শতনাম এবং নবগ্রহ দোষ মুক্তির নাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।